খেলা তো শেষ প্রথম চার ওভারেই। প্রথম দু ওভারে বাংলাদেশ দুই ওপেনারকে হারিয়েছে। প্রথম ওভারে তানজিদ তামিম তুষারার ইন সুইঙ্গিং ডেলিভারি বুঝতে পারেনি এবং দ্বিতীয় ওভারে আউট হয়ে গেলেন পারভেজ হোসেন ইমন চামিরার বলে। এবং প্রথম দুই ওভারের বারো বলে বাংলাদেশ আসলে কোনো রানই করতে পারেনি, দুই দুইটা মেডেন উইকেট। এর পরের যে দুই ওভার, সেই দুই ওভারে রান এসছে সাত, অর্থাৎ প্রথম চার ওভারে বাংলাদেশ করেছে সাত রান, দুই উইকেট হারিয়ে এবং চব্বিশ বলের ভেতরে বাংলাদেশ ডট বল খেলেছে বিশটা। ম্যাচ তো ওখানেই শেষ। টি টোয়েন্টি ক্রিকেট মাত্র একশো বিশ বলের খেলা, এর ভেতরে যদি প্রথম চব্বিশ বলের ভেতরে বিশটা বল ডট হয় এবং বাংলাদেশ করে সাত রান, সেই ম্যাচ জেতার কি আর উপায় থাকে? এরপরে দাঁড়াতে পারলেন না তাওহিদ হৃদয়, রান আউট হয়ে গেলেন। লিটন কুমার দাস তিনি চেষ্টা করছিলেন কিন্তু হাসারাঙ্গার বল বুঝে উঠতে পারেনি, শেখ মাহাদিও হাসারাঙ্গার বল বুঝে উঠতে পারেনি। হাসারাঙ্গার এই গুগলি কবে আসলে বাংলাদেশের ব্যাটসম্যানরা বুঝে উঠতে পারবে সেটা একটা বিরাট প্রশ্ন। তিপ্পান্ন রানে পাঁচ উইকেট নেই, তো ম্যাচ তো হারা হয়ে গেছে। এরপরে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি তারা একটা পার্টনারশিপ করেছে ষষ্ঠ উইকেট জুটিতে, রেকর্ড পার্টনারশিপ, সেটা ছিয়াশি রানের এবং দুজনেই খেলেছেন চৌত্রিশটা করে বল। চৌত্রিশ বল খেলে জাকের আলী অনিক করেছেন একচল্লিশ রান এবং চৌত্রিশ বল খেলে শামীম পাটোয়ারি করেছেন বিয়াল্লিশ রান, যার কারণে একশো উনচল্লিশ করে বাংলাদেশ পাঁচ উইকেট হারিয়ে। কিন্তু এই উইকেটে এই রান যে যথেষ্ট নয় সেটা তো আসলে বোঝাই যাচ্ছিল এবং বোলিং এ নেমে এক্সট্রা অর্ডিনারি কিছু একটা করার দরকার ছিল, কিন্তু সেটা বাংলাদেশ আসলে করতে পারেনি। মুস্তাফিজ যদিও প্রথম ওভারে একটা উইকেট নিয়েছিলেন ঠিকই, একটা ঝলক দেখিয়েছিলেন মুস্তাফিজ যখন কুশাল মেন্ডিসকে তিনি আউট করলেন, কিন্তু এরপর যে ঘটনাটা ঘটলো সেটা হলো যে কামিল মিশ্রা নামের যে প্লেয়ারটা ছেচল্লিশ রানে not out থাকলো, তিনি একটা ক্যাচ দিলেন এবং শেখ মাহাদি সেই ক্যাচটা ফেলে দিলেন শরীফের বলে। তখন এই মিশ্রা ব্যাট করছিলেন মাত্র এক রানে। এরপরেই তিনি শরীফের বলে একটা ছক্কা মারলেন, পরপর দুটো চার মারলেন এবং তারপর থেকে তিনি এগ্রেসিভ ব্যাটিং করে গেলেন একেবারে শেষ পর্যন্ত। এর ভেতরে পাথুম নিসাঙ্কা তিনি পঞ্চাশ রান করে আউট হয়েছেন শেখ মাহাদির বলে। পাথুম নিসাঙ্কা বাংলাদেশের বিপক্ষে প্রথম ফিফটি করলেন, দারুণ একটা ইনিংস খেলেছেন, কোনো সন্দেহ নাই। এবং শ্রীলঙ্কা মোটামুটি ওভার প্রতি দশ রান করে তুলে গেল এবং চোদ্দ দশমিক চার ওভারে তারা একশো চল্লিশ রানে পৌঁছে গেল। সো বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে যে শুধু হারলো ব্যাপারটা তা না, আসলে বাংলাদেশের সুপার ফোরে খেলাটা অনিশ্চিত হয়ে গেছে, কারণ রান রেটটা বাংলাদেশ ডুবিয়ে দিয়েছে। ছয় উইকেটে ম্যাচ জিতেছে শ্রীলঙ্কা এবং তারা খেলা শেষ করেছে পনেরো ওভারে। সুতরাং এখন বাংলাদেশ শেষ ম্যাচটা খেলবে আফগানিস্তানের বিপক্ষে, সেই ম্যাচ বাংলাদেশকে শুধু জিতলে আসলে হবে না, এখন আহ তাকিয়ে থাকতে হবে যে শ্রীলঙ্কা যাতে হংকং এবং আফগানিস্তান দুই দলের বিপক্ষেই আসলে জেতে, তাহলে বাংলাদেশের সুপার ফোরে খেলার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ রান রেটের অবস্থা বাংলাদেশের একেবারে শোচনীয়। এবং এই ম্যাচে কতগুলো সিদ্ধান্তের ব্যাপার আসলে কেমন যেন ছিল, যেমন তাসকিন আহমেদকে এই ম্যাচে খেলানো হয়নি, শরীফকে এই ম্যাচে প্লেইং ইলেভেনে রাখা হয়েছে এবং শরীফ তিন ওভারে ছাব্বিশ রান দিয়েছেন, কোনো উইকেট তিনি আসলে নিতে পারেননি। তাওহিদ হৃদয়কে এই ম্যাচেও প্লেইং ইলেভেনে রাখা হয়েছে এবং তাওহিদ হৃদয়ও আস্থার প্রতিদান দিতে পারেনি। রিশাদ হোসেন আগের ম্যাচে এক্সপেন্সিভ ছিলেন, এই ওভারে মাত্র এক ওভার বল করেছেন এবং এক ওভার বল করে তিনি আঠারো রান দিয়ে কোনো উইকেট নেননি। অর্থাৎ বাংলাদেশ না ব্যাটিং এ, না বোলিং এ, না ফিল্ডিং এ কোনো ক্ষেত্রেই ভালো ক্রিকেট তো খেলতেই পারেনি, সত্যিকার অর্থে একেবারে বাজে নিম্নমানের ক্রিকেট খেলার কারণে শ্রীলঙ্কার বিপক্ষে এইরকম ভরাডুবি। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.